নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আজকে আমি কিভাবে চিতই পিঠে বা ছাঁচের পিঠে বানাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। একদম ফুলকো ফুলকো চিতই পিঠে হবে, তাও আবার লোহার ছাঁচে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ চাল। ঘরে যে চাল আমরা খাই সাধারণত সিদ্ধ চাল, সেই চাল আমি নিয়ে নিয়েছি। আর এই চালটাকে আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে আবারও ভালো করে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা মতন। উষ্ণ জলের মধ্যে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখার পরে চালের অবস্থাটা এটা দাঁড়িয়েছে। তো এবারে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আর তারপরে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর সামান্য একটু জল দিয়েই কিন্তু পেস্টটা তৈরি করব। তো চলো আমি পেস্ট তৈরি করে তারপরে ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থেকো। তো দেখো বন্ধুরা, একদম স্মুদি একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি কিন্তু পেস্টটা জল দিয়েই তৈরি করেছি। আর এরকমভাবেই আমি পুরো চালটা পেস্ট করে নেব একইভাবেই। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু জল দিয়ে পেস্ট করেছি, তো একটা খুব সুন্দর স্মুদি ভাব হয়েছে। তো দেখো, আর এভাবে করে আমি পুরো পেস্টটা তৈরি করে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি পুরো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি একটু পাতলা করে নিচ্ছি, কারণ এতটা ঘন দিয়ে তো পিঠে করা যাবে না, তো একটু পাতলা করে নিচ্ছি। আমি তোমাদের সবার শেষে দেখাবো যে কেমন ঘনত্বটা আমি রেখেছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম, 1 চামচ মতন দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরেকটু সামান্য জল যদি লাগে তাহলেই দেব, না হলে আর দেব না। তো বন্ধুরা দেখো, আমার ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে, ঠিক এরকম। আমার আর জলের প্রয়োজন হবে না, ওই কারণে আমি আর জল দিইনি। তো যাই হোক, আমি গ্যাস ওভেনে লোহার ছাঁচটাকে বসিয়ে দিয়েছি এবং খুব ভালো করে এটাকে প্রথমে হিট করে নিতে হবে। তাই গ্যাস ওভেনটা কিন্তু একদমই ফুল স্পিডে রয়েছে, মানে একদম বাড়ানো রয়েছে। এবারে আমি একটু কাপড়ের মধ্যে করে সাদা রিফাইন্ড তেল আমি একটু বুলিয়ে নিচ্ছি ছাঁচগুলোর মধ্যে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠেটা উঠে আসবে, একটুও কিন্তু লেগে যাবে না। তো বন্ধুরা, তেল একটুখানি কাপড়ের মধ্যে করে বুলিয়ে নিয়েছি। আর দেখো ধোয়া উঠছে ছাঁচটা দিয়ে, তার মানে ছাঁচটা কিন্তু খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটু হাতা দিয়ে নাড়িয়ে নিয়ে আমি ছাঁচের মধ্যে গোলাটা দিয়ে দিচ্ছি। আর গোলাটার ঘনত্বটা তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা ঘন রয়েছে। খুব বেশি পাতলাও না, আবার একেবারে খুব ঘন সেটাও না, মিডিয়াম একটা তৈরি করতে হবে, নিজের আন্দাজ মতন করতে হবে। তো দেখো আমি 5টা ছাঁচ আছে, তো 5টা ছাঁচের মধ্যেই গোলা ভর্তি করে দিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিলাম। এবার 1 থেকে 2 মিনিট কিন্তু আমি অপেক্ষা করব। আর তেলটা দিয়ে নিলে পিঠেগুলো কিন্তু একটুও লেগে যাবে না ছাঁচের মধ্যে। অনেক সময় দেখা যায় ছাঁচের মধ্যে লেগে যায়, পিঠে উঠতে চায় না, সেই জিনিসটা কিন্তু আর হবে না। তো দেখো 1 থেকে 1.5 মিনিট মতন অপেক্ষা করার পর পিঠেগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। প্রথম ছাঁচের প্রথম পিঠেগুলোই এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট যাকে বলে। তো ঢাকনাটা খুলে আমি পিঠেগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এত সুন্দর হয়েছে পিঠেগুলো, তোমরাই দেখো, যেরকম ফুলকো তেমনি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং বাইরেটা একটুখানি শক্ত শক্ত, একটু হালকা লালচে লালচে, আর উপরটা একদম সাদা ধবধবা। অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠেগুলো যদি দুধের মধ্যেও ভেজানো যায় তাহলেও কিন্তু ফুলে ফুলে একদম টোপা টোপা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, প্রথম ব্যাচের পিঠেগুলোই এত সুন্দর হয়েছে, মানে তোমরা নিজেরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। আর দেখো বাইরেটা একটু হালকা লালচে লালচে হয়েছে আর উপরটা একদম সাদা ধবধবা, ফুলকো ফুলকো, অসংখ্য ছিদ্রযুক্ত, একদম পারফেক্ট একটা পিঠে। কত সহজেই হয়ে গেল। তো আমি যখনই পিঠে দেব তখনই একটুখানি তেল মাখিয়ে নিয়ে এভাবে করে কাপড়টা বুলিয়ে নিয়ে তারপরে পিঠেটা দেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ছাঁচ থেকে উঠে আসবে, একটুও কিন্তু লেগে থাকবে না ছাঁচের মধ্যে। আর গোলাটা যখন দেব হাতা দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমরা যদি গোলাটা দিই
তাহলে দেখবে পিঠেগুলো একদম পারফেক্ট হয়েছে। তো দেখো আবারও আমি দ্বিতীয় ব্যাচের পিঠেগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব একইভাবে। তো দেখো আমার 5টা ছাঁচের মধ্যেই গোলা ভর্তি করে দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আবারও অপেক্ষা করব 1 থেকে 2 মিনিট। আর গ্যাস ওভেনটা কিন্তু এরকম বাড়ানোই থাকবে, যেহেতু লোহার ছাঁচ, তো অবশ্যই কিন্তু গ্যাস ওভেনটা বাড়িয়েই পিঠেটা করতে হবে। তো দেখো দ্বিতীয় ব্যাচের পিঠেগুলোও কিন্তু একইভাবে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো দ্বিতীয় ব্যাচের পিঠেগুলোও আমি একইভাবে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে আর কতটা সফট হয়েছে আর কত সুন্দরভাবে উঠে আসছে পিঠেগুলো।
একইভাবেই আমরা সবগুলো পিঠে তৈরি করে নেব। আর যখনই পিঠেগুলো দেব তখনই কিন্তু একটু তেল কাপড়টা দিয়ে বুলিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর ফুলেছে এবং অসংখ্য ছিদ্র হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং বাইরেটা একটু হালকা লালচে ভাব হয়েছে।
সমস্ত পিঠেগুলো একইভাবে আমি করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের যাদের লোহার ছাঁচ আছে, পিঠে ফোলে না, পিঠে এরকম অসংখ্য ছিদ্র হয় না, তারা অবশ্যই একবার এরকমভাবে করে দেখবে, খুব সুন্দর হবে খেতে। আর এরকম ঝোলা গুড়ের সাথে পরিবেশন করবে, বাড়ির সবাই কিন্তু তৃপ্তি করে খাবে আর তোমার প্রশংসা অবশ্যই করবে।
আজকের এই চিতই পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।